গ্রামের প্রায় প্রতিটি বাড়িতে নিজেদের খাওয়ার জন্য হলেও কিছু সবজি লাগানো হয়। আমাদের বাসায়ও অনেক সবজি বোনা হয়েছে, শীতকালীন সবজি। আলহামদুলিল্লাহ, নিজেদের প্রয়োজন মিটিয়েও আমরা কিছুটা সবজি বাইরেও বিক্রি করতে পারি। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালে ঘুম থেকে উঠেই প্রথম যে চিন্তাটা মাথায় আসে তা হলো কি রান্না করব। আর আমরা তো বাঙালি, তিন বেলাই ভাত খাই, আর ভাতের সাথে কমপক্ষে 2-3 রকম আইটেম তো লাগবেই লাগবে। তাই সকালের খাওয়া কোনো রকম শেষ করে চলে এসেছি দুপুরের খাবার রান্না করার জন্য। আজকে দুপুরে সব সবজি রান্না করছি, আর আমার বাসার সবজি মোটামুটি সবাই বেশ পছন্দ করে। আলহামদুলিল্লাহ, আমার মেয়েটাও সবজি খেতে ভালোবাসে। প্রথমে রান্না করছি তেলাপিয়া মাছ দিয়ে আলু আর ফুলকপির ঝোল। আম্মু এখানে ক্ষেত থেকে নিয়ে আসলো কচুর শাক। কচুর শাকগুলোকেও খুব সুন্দর করে কেটে দিয়েছে। আর যেদিন এভাবে মাটির চুলায় রান্না করি, আব্বু আর আমার মেয়ে দুজন হচ্ছে আমার রান্নার দর্শক, এভাবে এসে বসে থাকে আর গল্প করে। আম্মু এখানে গাছ থেকে আবার একটা কলার মোচা পেড়ে নিয়েছে আর সেটাকে খুব সুন্দর করে কেটে দিয়েছে। এবার এটাকে একটু হলুদ আর লবণ দিয়ে ভাপ দিয়ে নিব আর পানিটা ফেলে দিব, কারণ মোচাতে কিন্তু একটু পরিমাণ কষ থাকে, পানিটা ফেলে দিলে সেই কষকষ ভাবটা আর থাকে না। আব্বু যখন মাছ ধরতে গিয়েছিল কয়েকটা চিংড়ি মাছও এনেছিল। আমার মেয়ের চিংড়ি মাছ খুব পছন্দ, তা ও আবার আমাকে মনে করিয়ে দিল, মামুনি চিংড়ি মাছ তো তুমি রান্না করলে না, তাই এই ঝোলের মধ্যেই আবার একটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর শীতকালীন সবজিতে ধনিয়া পাতা না দিলে তো রান্নাই কমপ্লিট হয় না, তাই আমাদের ক্ষেত থেকে আবার কিছু ধনিয়া পাতা তুলে এনে দিয়ে দিলাম তরকারির মধ্যে। এইবার মোচাটা রান্না করব, সেই জন্য কিছু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। আর এতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, মরিচ, একটু পরিমাণ রসুন বাটাও দিব, আর কুচো কুচো করে আলু কেটেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ। এই তো এই মশলাগুলো দিয়েই খুব সুন্দর করে কষিয়ে তারপরে মোচাগুলো দিয়ে দিব। আর নামানোর আগে একটু জিরা আর গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। এবার আসি কচু শাকের কাছে। কচু শাকটাও সিদ্ধ বসিয়ে দিব। কচু শাক হতে হতে আম্মু আরও কিছু সবজি নিয়ে আসলো ক্ষেত থেকে, ওলকপি আর বিটকপি। বিটকপির পরিমাণ একটু কম ছিল, এই জন্য ওলকপির সাথে একবারে হচ্ছে কুচো করে কেটে দিয়েছে। এটাকেও আলু ভাজির মতো করে ভাজি করে নিব, আর অল্প পরিমাণ এতে হচ্ছে চিংড়ি মাছও দিব। এই তো নিজেদের খেতে সবজি থাকলে এই একটা সুবিধা, যখন যেটা ইচ্ছা হয় খালি এনে কচকচ করে কেটে রান্না বসিয়ে দাও। তো তারপরে রান্নাবান্না শেষ করে চলে এসেছিলাম একটু কম্পিউটারের দোকানে, মানে অফিসে যাওয়ার পথে এখানে একটু নামলাম। মেয়েকে নতুন স্কুলে ভর্তি করাবো, তাই ওর কিছু ছবি বের করতে হবে, তাই এখান থেকে সেই ছবিগুলোই বের করছিলাম। তারপরে চলে যাব অফিসে। তো এই তো আজকে হচ্ছে এখানেই আমার ব্লগটি শেষ করছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।